আমার মা মৃত্যুবরণ করলো সেই জানাজায় আমাকে যেতে দেওয়া হয় নাই আমি জানাজা যাওয়ার জন্য প্রস্তুত ছিলাম পারমিশন হয়েছিল কিন্তু সেই জানাজায় আমাকে যেতে দেওয়া হয় নাই আমার ওয়াইফকে নামে নিরাপত্তা আইনে মামলা করা হয়েছিল সে একজন কর্মচারী তাকে দীর্ঘদিন সাসপেনশনে রাখা হয়েছিল শ্রদ্ধা নিবেদন করছি আগস্ট এবং জুলাই মাসে যে সমস্ত ছাত্ররা বাংলাদেশের জন্য এই জাতির জন্য আমাদের জন্য জনগণের জন্য প্রাণ দিয়েছে তাদের বিধেহী আত্মার মা ফেরাত করছি তাদের বিদেহী আত্মার মাগেরাত কামনা করছি তাদের পরিবারের প্রতি সমবেত করছি এবং সঙ্গে সঙ্গে বলতে চাই যে কারণে আন্দোলন এবং সংগ্রাম হয়েছে আমরা যেন সেই কারণ এবং সংগ্রাম এর ভুলে না যাই আমরা যেন আমাদের নেতা তারেক রহমানের নেতৃত্বে বাংলাদেশকে নূতন ভাবে গড়ার যে স্বপ্ন সেই স্বপ্ন আমরা বাস্তবায়ন করতে পারি সেই দিকে আমাদের নজর রাখতে হবে আমাদের ভুলে গেলে চলবে না আওয়ামী লীগ যে কাজ করেছে আমরা সেই কাজ করব না আওয়ামী লীগের লোকরা যে সমস্ত অপকর্ম করেছে আমরা সেই অপকর্ম না আমরা বাংলাদেশকে গড়ে তুলতে চাই বাংলাদেশের জনগণকে সাথে নিয়ে বাংলাদেশকে গরম করে তুলতে চাই আমি আমার আপনারা জানেন আমার উপরে কত নির্যাতন হয়েছে আমাকে রিমান্ডে নিয়ে কারেন্টের শখ দিচ্ছে চেয়ারে ঘুরেছে আমাকে মারপিট করেছে আমি অজ্ঞান হয়ে কোর্টের বারান্দায় করেছিলাম প্রিয় বন্ধুরা আমার সেই স্মৃতি আমি এখনো ভুলি নাই আমার মা মৃত্যুবরণ করলো সেই জানাজায় আমাকে যেতে দেওয়া হয় নাই আমি জানাজা যাওয়ার জন্য প্রস্তুত ছিলাম পারমিশনও হয়েছিল কিন্তু সেই জানাজায় আমাকে যেতে দেওয়া হয় নাই আমার ওয়াইফকে নামে নিরাপত্তা আইনে মামলা করা হয়েছিল সে একজন কর্মচারী তাকে দীর্ঘদিন সাসপেনশনে রাখা হয়েছিল তাকে জেল হাজত মোকাবেলা করতে হয়েছে আমার আমার বিগত চার বছর ছয় মাস কারাগারে আমার পরিবারের সাথে আমার দেখা করতে দেওয়া হয় নাই আমাকে বন্ধ অবস্থায় রাখা হয়েছিল পরিবারের সাথে কোনো যোগাযোগ আমি করতে পারি নাই আজকে আমি সকলের কাছে কৃতজ্ঞ বাংলাদেশের জনগণের কাছে কৃতজ্ঞ যে আমরা আজকে তাদের ত্যাগের বিনিময়ে আজকে আমরা মুক্তি পেয়েছি আমাদের নেতারা কর্মীরা যেভাবে পরিশ্রম করেছে এই ক্ষেত্র প্রস্তুত করেছে এবং পরবর্তী টাইমে ছাত্র আন্দোলনের মাধ্যমে যে ফসল আমরা করে তুলেছি এই ফসলকে আমাদের টিকে রাখতে হবে আমাদের আন্দোলন সংগ্রামের ফসলকে আমাদেরকে ঐক্যবদ্ধভাবে আমাদের ঘরে নিয়ে আসতে হবে সেই আহ্বান জানিয়ে যারা আজকে এখানে উপস্থিত হয়েছেন বিভিন্ন জায়গা থেকে এখানে উপস্থিত হয়েছেন টাঙ্গেল থেকে উপস্থিত হয়েছেন আমার এলাকার থেকে উপস্থিত হয়েছেন আমি সকলের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি এবং ধন্যবাদ জানাচ্ছি প্রিয় বন্ধুরা আপনারা আশা করি আপনারা পরে আপনারা যার যার যে ঘন থেকে আসতেন সেভাবে সুশৃঙ্খলভাবে ফিরে যাবেন এবং মনে রাখবেন তারে রহমান একটি কথা বলেছেন আমরা জেলখানায় থেকে শুনেছি যে বিএনপির নাম ব্যবহার করে কিছু অপকর্ম করা হয়েছে আপনারা আজকে বিএনপির নাম ব্যবহার করে যাতে কেউ অপকর্ম করতে না পারে সেই দিকে আপনাদের লক্ষ্য রাখতে হবে আমি যতদিন বেঁচে আছি শাল্লাহ অন্যায়ের বিরুদ্ধে জুলুমের বিরুদ্ধে সন্ত্রাসের বিরুদ্ধে চাঁদাবাদের বিরুদ্ধে আমাদের সংগ্রাম অব্যাহত রাখব